হ্যালো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আছে সেটা আপনাদের জন্য একটা প্রয়োজনীয় ভিডিও। হ্যাঁ, প্রয়োজনীয় ভিডিও। আপনারা অনেকেই অফারের পেছনে ছোটেন, এই স্টোরে কত দাম দিচ্ছে, ওই স্টোরে কত দাম দিচ্ছে, এইটা কি অফারে দিচ্ছে, ওটা কি অফারে দিচ্ছে, কে মোবাইলের সাথে আরও কিছু দিচ্ছে, এইগুলো খোঁজেন। আমি আপনাদেরকে একটা কথা বলি স্পষ্টত, আপনারা সেটা রিলেট করতে পারবেন পার্টিকুলারলি। সাপোজ ধরুন আপনি একটা ফোন কিনতে যাচ্ছেন, আপনার কাছে মডেল চয়েস করা নেই, এক্স্যাক্টলি জানেন না দু হাজার চব্বিশে আজকের দিনে দাঁড়িয়ে কোন মডেলটা লেটেস্ট এসছে, কার প্রসেসর কত বেশি, কোন প্রসেসরের বেঞ্চমার্ক কত, কোন ও কত মেগাপিক্সেলের ক্যামেরা চলছে কোন মোবাইল ফোনে। মেগাপিক্সেল তো অনেকেই শুনে নেবেন যে পঞ্চাশ, একশো, দুশো, হাজার, যাই হোক কিছু একটা চলছে, কিন্তু মেগাপিক্সেলটা কিন্তু ম্যাটার করে না। ক্যামেরার মধ্যে কিন্তু অ্যাপারচারটা বড় ম্যাটার করে। আপনারা হয়তো জানেন না যে অ্যাপারচার ভ্যালুটা দেখে কোথা থেকে। কোনো দোকানদার, আমি এখানে দাঁড়িয়ে বুক ঠুকে বলতে পারি, কোনো দোকানদার আপনাদেরকে অ্যাপারচার ভ্যালু বলে না, বলবেই না। যদি অ্যাপারচার ভ্যালু বলে যদি ক্যামেরাটা বলা হয় যে এই ফোনটার ক্যামেরা is the best, তাহলে সেই দোকানদারের হয়তো পেটটা চালানো খুব মুশকিল হয়ে যাবে। কারণ সেখানে কিন্তু প্রোডাক্ট যখন কোনো কোম্পানি বেটার দেয়, সেখানে কিন্তু সেলস কমিশন অনেক কম দেয়। পরিষ্কার হিসাব দাদা, এখানে বিজনেস। যে সেলসম্যান পচা মডেলটাকে আপনাকে ধরিয়ে দিতে পারবে, সেখানে আপনার বেশি অ্যাডভান্টেজ পাবে সেলার, সেখানে বেশি কমিশন পাবে। এটা কিন্তু বেসিক প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে কিন্তু কিছু করার নেই। এবার আপনারা বলবেন যে অ্যাপারচার ভ্যালুটা দেখে কোথা থেকে। আমি যে শ্যুট করছি যে ভিডিওটা, এটা কিন্তু আমি নিকনের D five two double zero থেকে শ্যুট করছি। এর যে লেন্সটা আছে প্রাইম লেন্স আছে, এটা প্রাইম লেন্সটা হচ্ছে ফিফটি এম এম এর ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার ভ্যালুর প্রাইম লেন্স। এই যে অ্যাপারচার ভ্যালুটা বললাম না, আমার এটা কত মেগাপিক্সেলের আছে, কত এমএম আছে, that's not matter. এর কোয়ালিটিটা কিন্তু ম্যাটার করবে, কত শার্প আসবে, কত লো লাইটে বেটার কন্ডিশনে কাজ করবে, সেটা হচ্ছে এই aperture value F one point eight. এক্সাম্পলের জন্য আপনাদেরকে মোটরোলার একটা ক্যামেরা ধরে নিচ্ছি, মোটো এজ ফিফটি প্রো, যেটা পঞ্চাশ এমপি ক্যামেরা। এর অ্যাপারচার ভ্যালুটা আমি মেনশন করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন যেটা কি রয়েছে। সাথে আমি একশো আট এমপি ক্যামেরার একটা রেডমি নোট থার্টিন মডেলের ক্যামেরাটার অ্যাপারচার ভ্যালু দিয়ে দিচ্ছি। এই যে মেগাপিক্সেল আছে, এতে কিন্তু আপনাদের কোনো প্র্যাকটিক্যালি কোনো কিছু পার্থক্য আসবে না, সেম টু সেমই দেখবেন। কারণ বাই ডিফল্ট আপনি যখন ছবি তুলছেন সেখানে কিন্তু আপনার বারো মেগাপিক্সেলই ক্যাপচার করছে। যখন আপনি প্রো মোডে যাবেন হয়তো খুব বেশি জুম করবেন, সেক্ষেত্রে হয়তো কাজে লাগবে, বাট ক্লিয়ারিটি, যখন আপনার ক্লিয়ারিটি, কালার কম্পোজিশান এইগুলো আসবে, তখন কিন্তু ওই অ্যাপারচার ভ্যালুটাই কাজ করবে। যার অ্যাপারচার ভ্যালু যত কম হবে, মনে রাখবেন এখানে কিন্তু উল্টো, যত অ্যাপারচার ভ্যালুটা কম হবে সেই ক্যামেরা is the great. আজকের যে ভিডিওটা ছিল ক্যামেরা কী করে দেখে চয়েস করে নেবেন। আমরা হয়তো পুরো ভারতবর্ষে বসে নেই, আমরা যেখানে বিজনেস করছি তো করছি। যদি আপনারা আমাদের কাছ থেকে ফোন কিনতে চান কিনতে পারেন, আদার্স ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনতে পারেন। আর যদি অন্য কোথাও গিয়ে ফোন কিনছেন বা অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কিনছেন, সেই জন্যে আমরা এরকম টেকনিক্যাল স্পেসিফিকেশান ছোট ছোট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। যদি আপনারা আমাদের এই যে ভিডিওগুলো আছে এইগুলো দেখে আপনারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি পারেন অবশ্যই আমাদের লিঙ্কে দেওয়া যে প্রোডাক্টের লিঙ্কগুলো থাকে সেখান থেকে পারচেস করার চেষ্টা করবেন, তাহলে আমাদের এই চ্যানেলটিতে একটু সাপোর্ট বাড়ে। আপনাদের এই কষ্টের টাকাগুলো জলাঞ্জলি দেবেন না, যতটুকুনু মূল্য যে প্রোডাক্টের ততটুকুনি দেওয়ার চেষ্টা করবেন। ডিসকাউন্ট অবশ্যই দেখে নেবেন, কিন্তু সেলস যারা করছে সেই ম্যানগুলোকে ভালো করে যাচাই করে নেবেন, তারা কি বলে সেলস করছে, কিভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছে। যদি মুখে বলে এটা ভালো ওটা ভালো, মনে রাখবেন তারা কিন্তু নিজেদের স্টকের মাল বার করার চেষ্টা করছে, আর না হলে মোটা কমিশন কামানোর ধান্দা রাখছে।